আসসালামু আলাইকুম বন্ধুরা, WhatsApp এর তিন থেকে চারটি গুরুত্বপূর্ণ setting. প্রথম setting, আপনাকে যদি আপনার বন্ধু বা বান্ধবী এস এম এস দেয় তাহলে কিন্তু আপনি চাচ্ছেন যে এস এম এসটা দেখবেন, অপর প্রান্তে থেকে উনি বুঝতে পারবে যে আপনি এস এম এসটা দেখেননি। বন্ধুরা, দ্বিতীয় নম্বর setting দেখাবো যে আপনার ফোনে অপরিচিত লোক হুটহাট করে কল দিলে কিভাবে বন্ধ করবেন, যে আপনার অনুমতি ছাড়া কিন্তু আর কল বা এস এম এস দিতে পারবে না। তৃতীয় নম্বর setting টা দেখাবো যে আপনার ফোনে অন্য অপরিচিত লোক কেউ যদি লিঙ্ক পাঠায়, সেই লিঙ্ক কিন্তু আপনার ফোনে আসলে WhatsApp নিজে থেকে সেই লিঙ্কটা ডিসেবল করে দেবে বা রিমুভ করে দেবে বা ব্লক করে দেবে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে WhatsApp ব্যবহারকারীদের জন্য। ওকে বন্ধুরা, তাহলে আমরা শুরু করি। তো আমরা প্রথমে WhatsApp এ প্রবেশ করব। এখানে দেখুন থ্রি ডট মেনু, এখানে ট্যাপ করব। তারপরে এই যে setting, এখানে ট্যাপ করব। তারপরে এই যে প্রাইভেসি, এখানে ট্যাপ করব। বন্ধুরা, প্রথম setting টা রিড রিসিভ, এটা অবশ্যই আপনাদের এভাবে এই যে টার্ন অফ অফ করে রাখতে হবে। আপনাদের এরকম অন থাকতে পারে, এই অনটা থাকলে আপনারা অবশ্যই অফ করে দেবেন। এটার মাধ্যমে আপনার বন্ধু বা বান্ধবী এস এম এস দিলে কিন্তু আপনি দেখলেও অপর প্রান্ত থেকে উনি বুঝতে পারবে যে আপনি এস এম এসটা দেখেননি। তারপরে আমরা চলে যাব দুই নম্বর setting য়ে। বন্ধুরা, এই যে কল, এখানে ট্যাপ করব। এখানে দেখুন বন্ধুরা, সাইলেন্ট আনকমন কলার্স, এটা অবশ্যই আপনাদের এরকম অফ থাকবে, আপনি অবশ্যই এটা অন করে রাখবেন। এটা অন করার মাধ্যমে আপনাদের কিন্তু কোনো অপরিচিত লোক কল দিতে চাইলেও কিন্তু কল দিতে পারবে না আপনার অনুমতি ছাড়া। এটা সাইলেন্স হয়ে থাকবে, আনকমন নাম্বার। পরে যখনই আপনি প্রবেশ করবেন তখনই কল আসবে। এখান থেকে এবার আমরা তৃতীয় নম্বর setting, বন্ধুরা এখানে দেখুন অ্যাডভান্স প্রোটেক্ট আইপি অ্যাড্রেস, এখানে আমরা ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে এই যে দেখুন বন্ধুরা, ডিসেবল লিঙ্ক, এটা আপনাদের বন্ধ থাকবে এইভাবে। আপনি কি করবেন, এখান থেকে অন করে দেবেন ডিসেবল লিঙ্ক। তা যদি লিঙ্ক সেন্ড করে বা হ্যাকাররা যদি লিঙ্ক সেন্ড করে তাহলে কিন্তু সেটা ডিসেবল হয়ে যাবে অটোমেটিক, WhatsApp অটোমেটিক ডিসেবল করে দেবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি setting, আপনারা অবশ্যই অন করে রাখবেন। তারপরে এখানে দেখুন বন্ধুরা, ব্লক আনকমন অ্যাকাউন্ট মেসেজ, এটা অবশ্যই আপনারা এখানে অন করে রাখবেন। এটা অন করার মাধ্যমে এখন থেকে আপনাদের ফোনে যদি আনকমন লোকে যদি নিয়মিত বেশি এস এম এস করে বা কোনো হ্যাকার যদি বেশি এস এম এস করে তাহলে কিন্তু WhatsApp নিজে থেকেই সেটা ব্লক করে রাখবে। খুবই গুরুত্বপূর্ণ এই setting টা, আপনারা অবশ্যই এই যে আপনাদের এরকম অফ থাকতে পারে, আপনি অবশ্যই অন করে রাখবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন।
আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে আমার এই ভিডিওটি শেয়ার করবেন।